ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা ফাইনাল এক্সিটের আওতায় আছেন, ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, ফাইনাল এক্সিট রিইস্যু করে দেশে যাবেন বা দেশে গিয়ে নতুন করে আসার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিওটা। মূলত ফাইনাল এক্সিট রিইস্যু করাতে বা ফাইনাল এক্সিট ক্যান্সেল করাতে কি কি প্রয়োজন বা কোন পদক্ষেপগুলো নিতে হয়। আমরা জানি যে সৌদি আরবে কফিল যদি ফাইনাল এক্সিট দিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা নিজে থেকে কোনোভাবেই ফাইনাল এক্সিট ক্যান্সেল করতে পারতাম না, পারিও না। তো এখন এটা ক্যান্সেল করতে গেলে করণীয় কি? করণীয় হলো এক নাম্বার, আপনার কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, তাহলে সেক্ষেত্রে কফিল ব্যতীত আপনি ফাইনাল এক্সিট ক্যান্সেল করতে পারবেন না, রিইস্যু করাতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কফিল নিজে সরাসরি মক্তবা আমেলে জাওয়াজাতে যেতে হবে, মক্তবা আমেলের টাকা পরিশোধ করে, জাওয়াজাতের টাকা 1000 রিয়াল জরিমানা পরিশোধ করে আপনার যদি ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে আপনার ইকামাটা বানাতে হবে, তবেই আপনার ফাইনাল এক্সিট ক্যান্সেল করতে হবে। আপনার ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে এই কাজগুলো আপনার কফিলের পক্ষ থেকে করতে হবে। আর যদি ইকামার মেয়াদ থাকে এবং সেখানে যদি আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে থাকে, তাহলে সেখানে আপনার কফিল জাওয়াজাতের 1000 রিয়াল জরিমানা দিলে ফাইনাল এক্সিটটা ক্যান্সেল করতে পারবে। মনে রাখবেন, ইকামার মেয়াদ থাকতে হবে। তো এখানে আরও একটা প্রশ্ন হলো যে আপনি নিজে থেকে ফাইনাল এক্সিট ক্যান্সেল করে আপনি দেশে যেতে পারবেন কিনা। দেখেন, ফাইনাল এক্সিট ক্যান্সেল করে আপনি দেশে যেতে পারবেন না, তবে আপনি রিইস্যু করিয়ে তারপর যেতে পারবেন। সেটার প্রসেসটা হলো, আপনার ইকামার মেয়াদ নাই এবং আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ নাই। এখানে কিন্তু অনেকের ফাইনাল এক্সিটের মেয়াদ 2 বছর, 2.5 বছর, 3 বছর শেষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি যদি শুধু এক্সিটটা ক্যান্সেল করে বা আপনি দেশে গিয়ে আপনি নতুন করে আর আসবেন না, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এবং আপনি দেশে গিয়ে আবার নতুন করে আসতে পারবেন বা আসতে চান, সেই ক্ষেত্রে আবার যেটা করতে হবে, প্রথমে বলবো যে আপনি দেশে গিয়ে আর আসবেন না, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করবেন, আপনি জাওয়াজাতের 1000 রিয়াল জরিমানা দিবেন। আপনাকে মক্তব আমেলের কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু 1000 রিয়াল জরিমানা দিবেন জাওয়াজাতের। 1000 রিয়াল জরিমানা দিয়ে আপনি কোনো একটা মক্তবের মাধ্যমে, থার্ড পার্টি কোনো একটা মক্তবের মাধ্যমে আপনি দেশে চলে যেতে পারেন। তবে এখানে আপনি যদি 1000 রিয়াল জরিমানা দেন তাহলে আপনি সহজে যেতে পারবেন, খুব দ্রুতভাবে যেতে পারবেন, 3-4 দিন বা এক সপ্তাহের মধ্যেও যেতে পারবেন যদি কোনো একটা মক্তবের সাহায্য নেন। শুধু আপনি যাওয়া যাত্রার 1000 রিয়াল জরিমানা পরিশোধ করলেই হইব, এখানে আর আপনার কোনো বাধা থাকবে না বা আপনি কোনো অপরাধীও থাকবেন না। অপরাধী তো অবশ্যই আছেন যে আপনি ফাইনাল এক্সিট অমান্য করছেন, সময়টা অতিক্রম করছেন, সেক্ষেত্রে আপনি সৌদি আরবে নিষিদ্ধ থাকবেন। কত বছর নিষিদ্ধ থাকবেন এটা বলা যায় না, হতে পারে লং টাইম ধরে, হতে পারে কোনো একটা নির্দিষ্ট সময় ধরে, সেটা 5 বছর হতে পারে, 10 বছরও হতে পারে বা আজীবনও হতে পারে। সেটা আপনি এয়ারপোর্টের প্রিন্ট তুললে আপনি বুঝতে পারবেন। আপনি শুধু যাওয়া যাতায়াতের 1000 রিয়াল জরিমানা দিয়ে মক্তব খেদামাতের মাধ্যমে, অর্থাৎ একজন মগেব ধরে আপনি দেশে চলে যেতে পারবেন 3 থেকে 1 সপ্তাহের মধ্যে। তো এখন কথা হলো যে আপনি যদি আবার সৌদি আরবে নতুন আসতে চান, সৌদি আরবে নতুন আসতে গেলে আপনি এই যে ফাইনাল এক্সিটটা, এটা আপনাকে রি-এক্সিট করাতে হবে। তো এই রি-এক্সিটটা করাতে গেলে যদি আপনার দেখেন যে ইকামার মেয়াদ নাই, এক্সিটের মেয়াদও নাই, তো সেক্ষেত্রে আপনি দুইটা ওয়েতে করতে পারবেন। একটা হলো আপনার কফিলের মাধ্যমে। আমি প্রথমে বলছিলাম যে ইকামা বানাতে হবে, তারপরে এই এক্সিট ক্যান্সেল করতে পারবে কফিলের মাধ্যমে। তো এটা আপনি কফিলের মাধ্যমে করাতে পারেন বা আপনি নিজেও করতে পারেন কোনো একজন মগেব ধরে। তো মগেব ধরে যদি আপনি করবেন, সেখানে আপনাকে প্রথম কাজ হলো আপনার যাওয়া যাতায়াতের 1000 রিয়াল জরিমানা পরিশোধ করতে হইব। এরপরে আপনার মুক্ত আমেলের পেমেন্ট পরিশোধ করতে হইব। তো সবচেয়ে বড় সমস্যাটা হলো এখানে আপনার ইকামার মেয়াদ নাই 2 বছর বা 3 বছর। আজ থেকে 2 বছর 3 বছর আগে আপনি ফাইনাল এক্সিটের আওতায় এসেছেন, আপনি যাননি। তো এখন আপনার 2 বছর, সাপোজ ধরেন 2 বছরই আমি ধরলাম যে 2 বছর আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, ফাইনাল এক্সিটের মেয়াদও শেষ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিট কিন্তু আপনার আবশির অ্যাকাউন্টে শো করবে না। ফাইনাল এক্সিট আবশির অ্যাকাউন্টে শো করে অল্প কিছুদিন, ফাইনাল এক্সিটের যে মেয়াদটা থাকে যে আপনি এতদিনের ভেতরে সৌদি আরব থেকে যেতে হবে, ততদিনই আপনার ফাইনাল এক্সিটটা এই শো করে। পরবর্তীতে ফাইনাল এক্সিটটা আবশির থেকে অটোমেটিকলি হাইড হয়ে যায়। তো এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করে যে ভাই আমার তো ফাইনাল এক্সিট লাগছিল, এখন তো আবশির অ্যাকাউন্টে ফাইনাল এক্সিট অনেকদিন পর দেখতেছি এখন আর শো করে না। এতে অনেকে মনে করে কি যে তার ফাইনাল এক্সিটটা উঠে গেছে। আসলে বিষয়টা এমন না, আপনার ফাইনাল এক্সিট লাগছে সেটার একটা মেয়াদ থাকে, নির্দিষ্ট সময় থাকে, 60 দিন মেয়াদ থাকে। এরপরে আপনি যদি এর মধ্যে সৌদি আরব থেকে না যান তাহলে আপনার আবশির অ্যাকাউন্ট থেকে ফাইনাল এক্সিটটা হাইড হয়ে যায়, আপনি সেখানে আর সেটা দেখতে পারবেন না। তবে সেটা দেখতে পারবেন মক্তব আমেলের ওয়েবসাইটে, সার্ভারে দেখতে পারবেন। তো এখানে আপনার ফাইনাল এক্সিট চেক করার জন্য অনেকগুলা রাস্তা থাকে। আপনি আবশেরের মাধ্যমে চেক করতে পারেন, তাওয়াক্কালনার মাধ্যমে চেক করতে পারেন, মুক্তব আমেলের ওয়েবসাইট থেকে চেক করতে পারেন, মুকিম থেকে চেক করতে পারেন। যদি এটার মেয়াদ শেষ হয়ে যায় তখন গিয়ে এটা শুধু মুক্তব আমেলের ওয়েবসাইটে থাকে আর বাকি প্ল্যাটফর্মগুলো থেকে উধাও হয়ে যায়। এতে করে অনেকে মনে করে যে আমার এক্সিটটা উঠে গেছে, আসলেই বিষয়টা এমন না। তো এখন কথায় আসি যে আপনি এটাকে রি-এক্সিট করে আপনি দেশে যাওয়ার জন্য আপনার যেমন ইকামার মেয়াদ 2 বছর মেয়াদ উত্তীর্ণ হয়েছে ফাইনাল এক্সিট লাগানোর পর, তো ফাইনাল এক্সিটটা অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকাকালীনই লাগাইতে হয়, একদিন হোক বা 5 দিন আগে হোক। তো এই যে 2 বছর, 2 বছরের আপনি মুক্ত আমেলের পেমেন্টটা পরিশোধ করতে হবে। আপনার যে 2 বছর এই ইকামার মেয়াদ উত্তীর্ণ, এটা কিন্তু অনেক বড় একটা কস্ট, অনেক বড় একটা খরচের বিষয়। জাওয়াজাতের 1000 রিয়াল জরিমানা দিতে হবে, শুধু এটা এই পর্যন্ত সীমাবদ্ধ, 1000 রিয়াল পর্যন্তই কিন্তু ফিক্সড করা, কিন্তু মুক্ত আমলটা কিন্তু ফিক্সড করা না। আপনার মুয়াসসাসাটা কীরকম, মুয়াসসাসা কি ছোটো না বড়, আপনি কি বড় কোম্পানির নাকি ছোটো মুয়াসসাসার, আপনার ওই মুয়াসসাসাতে কী পরিমাণ একামার মুক্ত আমল ফি আসতো পূর্বে বা বর্তমানে কীরকম আসে, এটার উপরে নির্ভর করে। কারণ আপনি কিন্তু অন্য কোনো মুয়াসসাসাতে চলে যান নাই, আপনি ফাইনাল এক্সিট খেয়েছেন ভালো কথা, কিন্তু আপনার এখন মুক্ত আমলের টাকা পরিশোধ করে জাওয়াজাতের 1000 রিয়াল জরিমানা দিয়ে রি-এক্সিট করে দেশে যদি যেতে চান, তাহলে আপনাকে আপনার কাঙ্ক্ষিত মুয়াসসাসার মধ্যে থেকেই বা কোম্পানি থেকেই এই কাজগুলা করাতে হবে। তো এখন আপনার 2 বছরের মেয়াদ শেষ, 2 বছরের মুক্ত আমল ফি কত আসবে, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। হতে পারে আপনার পিছনের যে মুক্ত আমলের ফি, বকেয়া ফি, সেটা 9600 রিয়াল আসতে পারে, আবার হতে পারে 100 রিয়াল আসতে পারে। এখানে আপনার মুয়াসসাসার ক্যাটাগরির উপরে ডিপেন্ড করে যে আপনার এই মুক্ত আমল ফি পিছনের টাকাটা কত রিয়াল আসতে পারে। আপনার মুয়াসসাসাটা যদি আপনার কফিল বা কোম্পানি ঠিক মতন পরিচালনা করে, সব কিছু রুলস এই ফলো করে যদি পরিচালনা করে, তাহলে আপনার পিছনের টাকা 9600 রিয়াল না আসার সম্ভাবনা নাই বললেই চলে, ঠিক আছে, প্রায় নাই বললে চলে। কারণ আপনার মুয়াসসাসার কর্মী যদি আপনি ছাড়া যদি পূর্বে আরও 3 জন থাকে, তাহলে আপনি একজন। তো আপনার কফিল যদি সেখানে এই সৌদিকরণ করে রাখে বা এই কফিলের তামিনারটা যদি ইতে থাকে, এই তার মুয়াসসাসাতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই পিছনের টাকাটা বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তো এইটা হলো কিন্তু অনেক বড় একটা সমস্যা, মুক্ত আমলের টাকা পরিশোধ করতে হইব এবং জাওয়াজাতের 1000 রিয়াল পরিশোধ করে আপনার এক্সিটটারে রি-এক্সিট করাতে হবে। রি-এক্সিট করে আপনি সৌদি আরব থেকে যেতে হবে, পরবর্তীতে নতুন বিষয় আসতে পারবেন। এখন আরও ইম্পর্ট্যান্ট তথ্য হলো যে আপনি কোন একটা মক্তবের মাধ্যমে এই অবস্থায় আপনি দেশে যায় আবার নতুন করে আসার জন্য কোন একটা মক্তবের সাহায্য নিয়েছিলেন, ওই মক্তব আপনাকে এই কাজগুলা এক সপ্তাহের মধ্যে করে দিয়েছে বা 10 দিনের ভিতরে 15 দিনের ভিতরে করে দিয়েছে। তো আপনি যদি ওই মক্তবের সাথে কন্ট্যাক্ট করে থাকেন যে আপনি সৌদি আরব থেকে গিয়ে এই রি-এক্সিটের মাধ্যমে আবার নতুন বিষয়ে আসতেছেন, মক্তব আপনাকে এই কাজটা করে দিবে। এখন মক্তব আপনারে তারা তাদের মতো করে কাজ করে 10 থেকে 15 দিনের ভিতরে আপনারা দেশে পাঠিয়ে দিছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার রি-এক্সিট হয় নাই, আপনার কাছ থেকে হয়তো টাকা নিছে কিন্তু রি-এক্সিট হয় নাই। যদি আপনি মক্তব আমেলের টাকা নিজের হাতে পরিশোধ করে থাকেন, আপনি যদি মক্তব আমেলের যে বকেয়া টাকাটা সেটা যদি আপনি নিজের হাতে পরিশোধ করে থাকেন যে এই নাম্বারটা আমার মক্তব আমেলের, আমার ইকামার মক্তব আমেল পেমেন্ট নাম্বার, আমি নিজে পরিশোধ করছি, তাহলে সেই ক্ষেত্রে ভরসা রাখা যায় যে আপনি রি-এক্সিট করেই আপনি দেশে যেতে পারতেছেন 15 থেকে 20 দিনের ভিতরে। বেসিক্যালি এভাবে আপনি যদি মক্তব আমলের ফি পরিশোধ এবং যাওয়া যাতায়াতের 1000 রিয়াল জরিমানা দিয়া আপনি রি-এক্সিট নিয়ে যদি আপনি দেশে যেতে চান, আবার নতুন বিষয়ে আসতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার যেতে প্রায় 1 থেকে 1.5 মাস লাগবে, সর্বনিম্ন 1 মাস তো লাগবেই। 10 দিন 15 দিনে এই কাজগুলো কিন্তু হয় না, ঠিক আছে? হয়তো হতে পারে একজন দুইজনের হতে পারে, হাজারকে একজন দুইজনের হতে পারে, শতকেও না, হাজারকে এক দুইজন বা পাঁচজনের হতে পারে। তো আপনি যদি সাদাত নাম্বারটা যদি আপনার ইকামার হয়ে থাকে, আপনার মুক্ত আমলের হয়ে থাকে, তাহলে আপনি সেই টাকাটা পরিশোধ করার পর যদি রি-এক্সিট লেগে থাকে তাহলে আপনি গিয়ে আসতে পারবেন। তবে আপনাকে যে কাজগুলো করতে হবে যাওয়ার সময়, আপনাকে অবশ্যই ইমিগ্রেশন থেকে যাওয়া যাত্রার প্রিন্ট তুলে নিতে হবে। ইমিগ্রেশন থেকে যাওয়া যাত্রার প্রিন্ট তুলে নিতে হবে, অথবা আপনি বাংলাদেশে গিয়ে যাওয়া যাত্রার প্রিন্ট তুলতে হবে। কারণ আপনি যে রি-এক্সিট নিয়ে গেছেন সেখানে আপনি নতুন বিষয়ে আসার সম্ভাবনা আপনার কাছে অনেক বেশি, কিন্তু আপনি আসতে পারবেন কি না সেটার জন্য কনফার্ম হওয়ার জন্য প্রিন্ট তুলতে হবে এয়ারপোর্ট থেকে। সবচাইতে ভালো হয় আপনি যাওয়ার সময় ইমিগ্রেশন থেকে আপনি জিজ্ঞাসা করে যাবেন এবং আপনি ফিঙ্গার দিয়ে যাচ্ছেন কি না, দুই হাতের ফিঙ্গার প্রিন্ট দিয়ে যাচ্ছেন নাকি এক আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট দিয়ে যাচ্ছেন, এই দিকগুলোকে আপনাকে ফলো রাখতে হবে, ঠিক আছে? তো যদি আপনি দেখেন যে আপনি দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচ্ছেন তাহলে কিন্তু আপনি নিষিদ্ধ থাকছেন। আর যদি এক আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাইতে হয় তাহলে আপনি মোটামুটি শিওর থাকেন আপনি নতুন বিষয়ে আসতে পারবেন। কারণ একজন অপরাধীকে এয়ারপোর্ট থেকে দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যেতে হয়, 5 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে যেতে হয়, কারণ সে এখানে নিষিদ্ধ থাকে। আর যদি এক আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যান তাহলে সেটা সাধারণ ফাইনাল এক্সিটের জন্য ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া হয়। এই হলো বিষয়টা। তো এগুলা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনি যদি কোনো মক্তবের মাধ্যমে যান তাহলে ভেবেচিন্তে যাবেন, কারণ আপনার শুধু মক্তব আমেলের পেমেন্টটা না করে যাওয়া যাতে 1000 রিয়াল জরিমানা দিয়ে আপনাকে যদি কোনো মক্তবের থেকে আপনাকে 3 থেকে 7 দিন 10 দিনের ভিতরে পাঠিয়ে দেয় তাহলে সেটা হলো আপনি নিষিদ্ধ থাকার সম্ভাবনা 100%। তো এগুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।